আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও আপনাদের মাঝে ইসলামিক শায়ের মাওলানা কারি Mubasshir Uddin Raihan Reza কাদের হুজুরকে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার প্রোগ্রামগুলো রেগুলার কন্টিনিউ দেখে আপনি এই জগতে কিভাবে আসলেন? দীর্ঘদিন ধরে তো নাত প্রোগ্রাম করতেছেন।
আমার ছোটবেলা থেকে আমার ইচ্ছা ছিল যে আমি একজন শিল্পী হব। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন যেহেতু প্রত্যেকটা মানুষকে এক একটা কণ্ঠ দিয়ে থাকেন, কাউকে সুন্দর, কাউকে একটু কি থাকে, নর্মালি থাকে। তো সে প্রেক্ষাপটে আমি যখন ছোটবেলায় নাচ পড়তাম, অনেক ছোট ছোট ছেলেরা দেখতাম গান গাইতো, তখন আমি ওই প্রেক্ষাপটে আমি নাচটাকেই বেছে নিই যে আমার গজলটা বেশি ভালো লাগে। সো সো ওই প্রেক্ষাপটে আমার নাচিত প্রোগ্রাম আস্তে আস্তে আমার ইচ্ছা যে আমি বিভিন্ন সিঙ্গার যা ওদেরকে ফলো করা আমার।
জি।
তো আস্তে ধীরে আমার ওইদেরকে শিল্পীদেরকে ফলো করতে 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 আস্তে আস্তে এতটুকু জায়গা আসা।
আপনার এমন কোনো যে কোনো ওস্তাদ আছে যে আপনাকে হাতে ধরে শিখিয়েছে আজ পর্যন্ত এতটুকু নিয়ে আসছে?
না, আমি আসলে কি আমাদের হবিগঞ্জ যেটাকে বলা হয়, চট্টগ্রাম দিক দিয়ে হলে মোটামুটি শিল্পীবৃন্দ, ইসলামিক নাসির শিল্পীবৃন্দ ওনাদের একটা এরিয়া বা ওনাদের একটা প্রাণ কেন্দ্র, ওইখানে অনেকগুলো কি আছে আর জানি সিনিয়র পার্সন শিল্পীবৃন্দ আছে। কিন্তু আমাদের হবিগঞ্জে গোটা খুঁজতে খুবই কম। তো সেই ক্ষেত্রে আমি কাউকে তখন পাইনি। না পাওয়ার ক্ষেত্রে আমি আমার ছোটবেলা থেকে আমি আমার নিজ ইচ্ছায় আমার নিজের যে পরিশ্রম দিয়ে আমার এতটুকু জায়গা এগিয়ে যাব।
পরিশ্রম।
তার পাশাপাশি আমি মিডিয়া তো আলহামদুলিল্লাহ অনেক সাড়া পেয়েছি। ঢাকা বাংলা টিভিতে আমি কাজ করেছি। এই বছর আমাদের এশিয়ান টিভি এবং আরেকটা টিভি আমাদের দীপ্তি টিভি, দুইটা টিভিতে আমাদের অফার আসছিল রমজানে কাজ করার জন্য, সেটা আমরা সময়ের জন্য আমি করতে পারিনি। আলহামদুলিল্লাহ এইভাবে আস্তে ধীরে আমার এগিয়ে যাওয়া।
তো সে যদি কেউ নাচ শিখতে চায়, এখন তো আপনারা তো খুব কষ্ট করে এই জগতে আসছেন, এখন যদি কেউ শিখতে চায় তো ওদের জন্য কিভাবে একটু হেল্প করতে পারবেন বা ওদেরকে কিভাবে একটু এগিয়ে নেওয়া যায়?
আহ আর সেক্ষেত্রে আমি বলতে পারি, যেহেতু আমরা কষ্ট করে কাউকে পাইনি, সেক্ষেত্রে আমাদের নিজের অভিজ্ঞতা, নিজের পরিশ্রম দিয়ে এতটুকু জায়গায় এগিয়ে আসছি। আমি চাই আমাদের পরে, আমরা তো সারা জীবন থাকবো না, মানুষের কণ্ঠ একসময় সারা জীবন থাকে না, বয়সের ক্ষেত্রে চেঞ্জ হয়ে যায়। সেক্ষেত্রে আমি বলবো, যারা নতুন, যারা তরুণ শিল্পী যারা হতে চান, আপনারা আমরা চেষ্টা করবো, অন্তত আমি চেষ্টা করি যে আমি যতটুকু পরিশ্রম করে এই জায়গাতে এসেছি, আমার যারা জুনিয়র যারা ভাই আছেন, যারা বোন আছেন, যারা ইসলামিক নাচের শিল্পী হতে চান, আমার পরামর্শ থাকবে আপনাদের যদি কোনো ক্ষেত্রে আপনাদের সহযোগিতা প্রয়োজন হয়, আপনাদের টোন, আপনাদের যে লিরিক্স এবং আপনাদের শিল্পী হওয়ার ক্ষেত্রে আপনার যেগুলো প্রয়োজনীয় জিনিস লাগে, তো আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আমার জায়গা থেকে যতটুকু চেষ্টা করার প্রয়োজন অবশ্যই আপনাদেরকে চেষ্টা করব সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য, এবং চাবো যে বাংলার প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটা অঞ্চলে এক একটা শিল্পী থাকুক এবং ইসলামিক অপসংস্কৃতিকে রুখে দাঁড়াতে ইসলামিক শিল্পীবৃন্দরা যেন ওই জায়গাতে দাঁড়িয়ে যায়।
তার স্যার, আপনি নাচ প্রোগ্রামগুলা বেশিরভাগ কোথায় করেন আপনারা?
এক সময় ছিল আমরা 12ই রবিউল আউয়ালের প্রোগ্রাম করি, তখন সময় প্রোগ্রাম করি, কিন্তু রবিউল আউয়ালের প্রোগ্রামটা সারা মাস ব্যাপী সারা বছর ব্যাপী থাকে না। যেমন এখন মহরম মাস চলছে, কিন্তু মহরম মাসের প্রোগ্রামটা হয়তো মহরম মাস ব্যাপী চলবে, তারপরে অফ হয়ে যাবে।
জি।
তো সারা বছরকে যেটা কেন্দ্র করে আমরা প্রোগ্রাম করে থাকি সেটা হচ্ছে ইসলামিক গায়ে হলুদ।
জি। জি।
তো এক সময় আগে দেখতাম আমরা যে গায়ে হলুদের মধ্যে ডিজে পার্টি এনে, বক্স এনে, মেয়েদেরকে এনে নাচানাচি করাতো। তো সেক্ষেত্রে এখন মানুষ অবশ্যই আল্লাহর রহমত এটা পরিবর্তন হয়েছে, আমাদের ইসলামী নাশিদ যেটা প্রোগ্রাম, সেই প্রোগ্রামে মানুষ অগ্রসর হয়েছে এবং আলহামদুলিল্লাহ সারা 12 মাসেই আমাদের ইসলামিক গায়ে হলুদের প্রোগ্রামগুলো বেশি থাকে।
জি। খতনাই মুসলমানিতে বিয়ে
হ্যাঁ, তারপরে আপনি, হ্যাঁ, এটাও একটা মানুষ যখন ছোট ছেলেদেরকে যখন খতনা করায় অনুষ্ঠান, তখন সব মানুষ আল্লাহর সে হাবিবের মানকাবাত এবং শানে আউলিয়া শোনার জন্য ইসলামের নাশিদ প্রোগ্রাম করিয়ে থাকে।
এগুলো। তো আলহামদুলিল্লাহ। তো স্যার আরেকটা বিষয় যে আপনি যে প্রোগ্রাম করতেছেন, আপনাদেরকে হাদিয়া কিরকম দেওয়া হয় বা আপনি কত পেয়েছেন আপনার নাচ জগতের শুরু থেকে আর এই পর্যন্ত?
আসলে কি, আসলে আমি এই বিষয় নিয়ে কথা বলতে চাই না। তারপর আলহামদুলিল্লাহ মানুষ যা দিচ্ছে না, আল্লাহ শুকরিয়া।